মৃত্যু আসবে, দুনিয়ার যত কিছু আছে সবকিছুর সাথে সম্পর্ক বিচ্ছিন্ন। যাদের জন্য সুদ খেয়েছেন, যাদের জন্য ঘুষ খেয়েছেন, যাদের জন্য চুরি করছেন, যাদের জন্য চাঁদাবাজি করছেন, তারাই আপনাকে কবরে রাখবে। কিন্তু এই নিয়ামতের ব্যাপারে আমাদেরকে প্রশ্ন করা হবে, সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন ইয়াউমাইযিন আনিন নাঈম। কিয়ামতের দিন আপনার ছেলে মেয়ে, বিবি, বাল বাচ্চা, ধন দৌলত, জায়গা জমিন, আপনার পদ পদবি যত কিছু আছে, কোনো কিছুই আপনাকে আমাকে কল্যাণ দিতে পারবে না। ইল্লা ব্যতীত মান আতাল্লাহ বিকলবিন সালিম, একমাত্র শান্তিময় আত্মা যদি তৈরি করে নিয়ে যেতে পারো, ওই শান্তিময় আত্মাটা তোমাকে আমাকে শান্তির জায়গায় পৌঁছে দিবে। কন্যা সুবহানাল্লাহ। শান্তিময় আত্মা কাকে বলা হয়? ওই আত্মাটাকে বলা হয় যে আত্মাটা কোরআন সুন্নাহ ভিত্তিক জীবন যাপন করবে, যে আত্মাটা আমার রাসূলের সুন্নাহ অনুযায়ী জীবন যাপন করবে, যে আত্মাটা আমার রাসূলের দেখানো পথ অনুযায়ী চালাবে, যে আত্মাটা আমার আল্লাহর দেখানো পথ অনুযায়ী চালাবে, ওই আত্মাটাকে শান্তিময় আত্মা বলা হয়। ও ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, আজকে পৃথিবীর জমিনের মধ্যে আমরা আল্লাহ পাক আমাদেরকে অনেক নিয়ামত দান করেছে, অসংখ্য নিয়ামত দান করেছে, কিন্তু এই নিয়ামতের ব্যাপারে আমাদেরকে প্রশ্ন করা হবে, সুম্মা লাতুসআলুন্না ইয়াউমাইযিন ইয়াউমাইযিন আনিন নাঈম। আর কিয়ামতের ময়দান আল্লাহ পাক আপনাকে আমাকে যে সমস্ত নিয়ামত দিয়েছে, ওই নিয়ামতের ব্যাপারে প্রশ্ন করা হবে, জিজ্ঞেস করা হবে। আপনার আমার দেহের মধ্যে কত রকমের নিয়ামত আছে, এই নিয়ামত নিয়ে একটু চিন্তা করেন। আল্লাহ পাক সূরা আপনার দুহার মধ্যে ঘোষণা করেছেন, ওয়া আম্মা বিনিআমাতি রাব্বিকা ফাহাদ্দিস। আমার দেওয়া নিয়ামতের আলোচনা করো, আমার দেওয়া নিয়ামতের আলোচনা করো। আমাকে বাড়ি দিয়েছেন আল্লাহ দিয়েছেন, আমাকে গাড়ি দিয়েছেন আল্লাহ দিয়েছেন, সম্পদের মালিক আল্লাহ বানাইছেন, আলহামদুলিল্লাহ। কি জায়েজ আছে না নাই? এই কথা বলেন, আছে না নাই? কিন্তু ভাইরা আমার, এই নিয়ামতের গণনা যদি আপনি করতে শুরু করে দেন, অন্য আয়াতের মধ্যে এসেছে ওয়া ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। ও দুনিয়ার জমিনের মানুষ, তোমরা শুনে রাখো, আমি আল্লাহ পাক তোমাদেরকে যত নিয়ামত দিলাম, ওই নিয়ামতের গণনা যদি করতে শুরু করে দাও, ওই নিয়ামতের গণনা করতে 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 একদিন তোমার জীবন শেষ হয়ে যাবে, হায়াত শেষ হয়ে যাবে, কিয়ামত হয়ে যাবে। এরপরও আমি আল্লাহ পাকের দেওয়া নিয়ামতের গণনা করে তোমরা কেউ কখনো শেষ করতে পারবা না। একটু চিৎকার মেরে বলা যাবে কি আল্লাহু আকবার?
ও ভাইরা আমার, ওই সকল নিয়ামতের মধ্যে আমার হাত আমার জন্য নিয়ামত, আমার পা আমার জন্য নিয়ামত, আমার জিহ্বা আমার জন্য নিয়ামত, আমার দুটো চোখ আমার জন্য নিয়ামত, আমার বাড়ি গাড়ি ব্যবসা বাণিজ্য চাকরি বাকরি আমার জন্য নিয়ামত। এই সকল নিয়ামতের সম্পর্ক কতক্ষণ পর্যন্ত থাকবে? যতক্ষণ পর্যন্ত আমার দেহের ভিতরে রুহ থাকবে, যতক্ষণ পর্যন্ত আমি বেঁচে থাকবো ততক্ষণ পর্যন্ত। যখন আমার রুহটা আপনার দেহ থেকে বের হয়ে যাবে, হাত আমার থাকবে না, চোখ আমার থাকবে না, আমার দেহটা আমার থাকবে না, আমার বাড়িটা আমার থাকবে না, আমার গাড়িটা আমার থাকবে না, আমার সন্তানটা আমার থাকবে না, আমার স্ত্রীটা আমার থাকবে না, সব আমার থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে কি যাবে না? এটা জবান খুলেন, যাবে কি যাবে না? কিন্তু ভাইয়েরা আমার, ওই সকল নিয়ামতের মধ্যে সর্বশ্রেষ্ঠ নিয়ামত আল্লাহ পাক রব্বুল আলামিন আল্লাহর পরে সবচেয়ে বড় নিয়ামত যেই জিনিসটা আমাদেরকে দিয়েছেন, তিনি হলেন আপনার আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? এই নিয়ামতকে যদি দুনিয়ার জমিনের মধ্যে যদি ধরে রাখতে পারেন, এই নিয়ামতের কথা অনুযায়ী যদি জীবন যাপন করতে পারেন, এই নিয়ামতকে আপনার পরিবারের মধ্যে যদি লাগাইতে পারেন, এই নিয়ামতকে আপনার ব্যবসায় যদি ফিট করতে পারেন, এই নিয়ামতকে আপনার জাকাতে আপাদ মস্তকের মধ্যে যদি ফিট করতে পারেন, এই নিয়ামত অনুযায়ী যদি আপনার শরীরটাকে আপনি রঙে রঙিন করতে পারেন, এই নিয়ামত মৃত্যুর পরও, মৃত্যুর সময় নিয়ামত আপনার জন্য নিয়ামত থাকবে, আপনার কবরের মধ্যে নিয়ামত আপনার জন্য নিয়ামত হিসেবে থাকবে, এই হাসরের ময়দানে ওই নিয়ামত আপনার জন্য আমার জন্য নিয়ামত হিসেবে থাকবে। একটা মানুষ অনেক কাজ করে, যদি প্রশ্ন করা হয় আপনার যোগ্যতা কি, তখন আমার সার্টিফিকেট দিকে আমার মন চলে যায়। যদি প্রশ্ন করা হয় আপনার কি আছে, আমার বাড়ি গাড়ি অনেক কিছু আছে, অনেক কিছু, কথা বলে না, আছে কি নাই? অনেক কিছু আছে, নাই বলতে কোনো কিছু নাই, সব কিছুই আছে, কম বেশি সব কিছুই আছে। এইভাবে আমরা পরিচয় দিই। যদি আমরা বলি আমাদের বংশের পরিচয় কি, তখন আমার বাবার দিকে, আমার দাদার দিকে আমার মনোযোগ চলে যায়। এই বংশের পরিচয়, বাড়ি গাড়ির পরিচয়, আপনার পদ পদবীর পরিচয়, এই সব কিছুর পরিচয় আমরা দুনিয়ার জমির মধ্যে দিয়ে থাকি। আজকে থেকে আমরা একটা নতুন পরিচয় জেনে নিব। আমার যদি বলা হয় আপনার আছে কি, আপনি কে, আমরা বলবো আপনি কি আমাকে চেনেন না? আমি হলাম আল্লাহর বান্দা এবং নবীজির উম্মত। কন্যা সুবহানাল্লাহ। আর একটু জোরে কোন, আমরা কার বান্দা? দোনো হাত উঁচু করে বলেন কার বান্দা, কার উম্মত, কার উম্মত? আজকে থেকে আমরা এই দুইটা পরিচয় দিব। আমার অন্য কোনো পরিচয় নাই, আমি একমাত্র আল্লাহর গোলাম। কার গোলাম? আখেরি জমানার নবীর, আখেরি জমানার নবীর উম্মত।
ভাই একটু ভালো করে বোঝার চেষ্টা করেন, ভালো করে বোঝার চেষ্টা করেন। আজকে যত কিছুর পরিচয় আমরা দেই, এই সব কিছুর পরিচয় কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা সুম্মা ইলাইনা তুরজাউন। এই সব কিছুর পরিচয়, সবকিছুর সম্পর্ক আপনার আমার বিচ্ছিন্ন হয়ে যাবে মৃত্যুর সাথে সাথেই।
ঠিক।
কি ঠিক না ঠিক? আসতে বলেন।
ঠিক।
মৃত্যু আসবে, দুনিয়ার যত কিছু আছে সবকিছুর সাথে সম্পর্ক বিচ্ছিন্ন। সম্পর্কটা বিচ্ছিন্ন হতে দেরি হবে। আপনার সন্তান, আমার সন্তান, আমার ভাই, আমার বাবাই আমাকে আপনাকে কাঁধের মধ্যে নিয়ে যেই বাঁশ বাগানে দিনের বেলা যান না, ওই বাঁশ বাগানে খাদায় আসবো।
ঠিক।
কি ঠিক না বা ঠিক? আসতে গন
ঠিক।
ঢাকার তুই খাদাইব কেউ, আমেরিকার তুই?
না। জানা।
আমার আপনার আপন লোকেরাই যাদের জন্য সুদ খেয়েছেন, যাদের জন্য ঘুষ খেয়েছেন, যাদের জন্য চুরি করছেন, যাদের জন্য চাঁদাবাজি করছেন, তারাই আপনাকে কবরে রাখবে। কি ঠিক না বা ঠিক?
ঠিক।
কবরে রাখবে, কবরটা অন্ধকার হয়ে যাবে। সেখানে মায়ের পরিচয় চলবে না, বাপের পরিচয় চলবে না, সম্পদের পরিচয় চলবে না, পদ পদবীর পরিচয় চলবে না, বংশের পরিচয় চলবে না, পীর মুরিদের পরিচয় চলবে না, ছাত্র শিক্ষকের পরিচয় চলবে না, এমপির পরিচয় চলবে না, মন্ত্রীর পরিচয় চলবে না, চেয়ারম্যানের পরিচয় চলবে না, মেম্বারের পরিচয় চলবে না, কোন দলের নেতা খাতা এটার পরিচয় চলবে না। সেখানে একমাত্র পরিচয় চলবে, তুমি এই লোকটাকে চিনো কিনা, মার রব্বুকা, তোমার রবকে, ওমা দীনুকা, তোমার ধর্ম কি, মান নাবিয়ুকা, তোমার নবীকে। যদি আমরা আল্লাহকে রব হিসেবে যদি আমরা মানি, এই মানাটা আমার কবরের মধ্যে উপকারে আসবে। নবীকে যদি আমরা, ধর্মকে, ইসলামকে যদি আমরা ইসলাম হিসেবে মানি, ইসলাম ধর্ম হিসেবে আমাকে কবরের মধ্যে এটা উপকার দিবে। মা কুনতা তাকুলু ফি হাযার রাজুল, ওই লোকটা কে? যদি আমরা লোকটাকে চিনি, লোকটা অনুযায়ী জীবন যাপন করি, কবরে আপনাকে আমাকে রাখতে দেরি হবে, জিজ্ঞেস করতে দেরি হবে লোকটাকে, আমরা সাথে সাথে ডাক দিয়ে বলবো হাজা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? ওই কবরের মধ্যে যদি আমরা এক হয়ে যাই, একক হয়ে যাই, কবরের মধ্যে আমার ভাই বন্ধু কেউ থাকবে না, একা একা থাকতে হবে অন্ধকার কবরে। কি ঠিক না ঠিক? কথা বলেন ঠিক না ঠিক? যেই মাত্র কবরের মধ্যে আপনাকে আমাকে রাখা হবে, আমরা যখন হাই হুতাশ করতে শুরু করব, আমার আত্মীয় স্বজন, আমার ছেলে মেয়ে সবাই আমাকে একা করে অন্ধকার কবরের মধ্যে রেখে গেল। হ্যাঁ, আমার তো কেউ নাই, ডাইনেও কেউ নাই, বাবাও কেউ নাই, সামনেও কেউ নাই, পিছনেও কেউ নাই, কেউ নাই নাই নাই, অন্ধকার কবর। তখন আমার আল্লাহ রাসূল ডাক দি বলবে, ও আমার উম্মত, তুমি চিন্তা করো না, কেউ নাই, দুনিয়ার জমিনের সব মানুষ তোমাকে ছেড়ে দিয়েছে, আমি তোমার নবী হিসাবে আমি তোমার সাথে আছি। কন্যা সুবহান, একটু জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? তাহলে ওই নবীকে ধরার দরকার আছে কি না? ওই নবীর নামের জিকির করার দরকার আছে কি না? ওই নবীর প্রতি দুরূদ সালাম পড়ার দরকার আছে কি না? ওই নবীর কথা অনুযায়ী চলার দরকার আছে কি না? ভাইয়েরা আমার, শুধু তাই নয়, এইভাবে যখন আমরা হাসরের ময়দানে উঠব, হাসরের ময়দানে উঠার পরে তখন 1 লক্ষ মতান্তর 2,24,000 পয়গম্বর, 2,23,999 জন পয়গম্বর, শুধু তারা কিয়ামতের ময়দানে ইয়া রব্বি নাফসি, ইয়া রব্বি, কথা বলেন, ইয়া রব্বি, ওগো রব আমাকে বাঁচাও, আমাকে আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। কোটি কোটি মানুষ শুধু ইয়া রব্বি নাফসি, আমাকে বাঁচাও, আমাকে আমাকে বাঁচাও। নিজে বাঁচার জন্য চাইবে, কারোর জন্য চেষ্টা করবে না। একমাত্র একটা লোক, যিনি আপনার আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি কিয়ামতের ময়দানে ইয়া রব্বি হাবলি উম্মতি, ইয়া রব্বি হাবলি উম্মতি, ইয়া উম্মতি, ইয়া উম্মতি, ইয়া উম্মতি বলে কান্না করবে। কন্যা সুবহান।